আবায়া বলি কিংবা প্রজাপতি বলি, যেটাই বলি না কেন, কিছুদিন আগে কিন্তু এই বোরখাটার খুবই প্রচলন ছিল এবং ছোট ছোট টপসগুলোও কিন্তু ভীষণ রকমের সুন্দর লাগতো জিন্সের সাথে পরলে। তবে আমি যেহেতু এখন বানিয়ে ফেলেছি, সহজে কিভাবে করলাম এবং এটার হাতার যে শেপটা এটা কিন্তু কয়েকটা ভাবে দেয়া যায়, মানে তিন চার রকমের দেয়া যায়। তবে আমি একটার ভিতরে আপনাদের ট্রাই করব যে সব কয়টা আইটেম দেখানোর জন্য। তো অবশ্যই ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন, তাহলে কিন্তু আপনারা খুব সহজেই তৈরি করে নিতে পারবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনাদের সাথে আছি আমি মৌসুমী। দেখেন এই নেকের ডিজাইনটা কিন্তু অন্য একটা পুরানো ড্রেসের ভিতরে ছিল। রিসাইকেলিং বিষয়টা কিন্তু ভীষণ ভালো লাগে, নিজের আইকিউটাকে একটু খাটাইলে কিন্তু এই পুরানো জিনিস দিয়েও খুব সুন্দর নতুন জিনিসে কিন্তু মডিফাই করা যায়। তো যাই হোক, এটা কিন্তু অনেক বেশি বহর ছিল, আমি দেখাচ্ছি পুরো একটা ফিতার পরেও ছিল। এখন আমি এটা তো এটা সিনথেটিক কাপড়ে বসাবো, এটা কি কাপড় অ্যাকচুয়ালি আমি নাম জানি না, তবে যে যার ঝুলের মেজারমেন্ট অনুযায়ী নিব। এটা যেহেতু লং, তো আমি পঞ্চান্ন ইঞ্চি পর্যন্ত নিচ্ছি, আর আপনারা দেড় থেকে দুই ইঞ্চি পর্যন্ত এক্সট্রা নেবেন, এটা সেলাই বা ছোট বড় হলে কাটা ফিনিশিং আনার জন্য। তো আমি এটা কামিজের মতোই চার পাট করে নিলাম, কারণ আমি ভিতর থেকেই মাপটা নেব এবং যেহেতু নেকের কাজ করতে হবে সম্পূর্ণটাই উপরটা কিন্তু কামিজের মতো। তবে একটু হেলদি আপুর জন্য আমি এটা সাড়ে তিন ইঞ্চি পর্যন্ত নিচ্ছি। এই যে আমি একটু ফিতাটাও দেখিয়ে দিয়ে দিলাম। এবং এখন আমি আর্মহোলের জন্য যে মাপটা নিব, এই আবায়ার কিন্তু একটু বেশি নিলেই হয়, এটা যেহেতু একটু লুজ ফিটিংয়ে থাকে কামিজের থেকে বেশি নিতে হবে এটাই। তো আমি এখানে নয় ইঞ্চি পরিমাণে নিলাম। এখন এটা এভাবে ভাগে ভাগে মার্ক দিয়ে নিলে আপনার সুবিধা হবে কি, আপনি কতটুকু লম্বা হাতা নিতে যাচ্ছেন। তো আমাকে এখানে বলা হয়েছিল যে উনিশ ইঞ্চি যেন হাতা থাকে, তো আমি উনিশ ইঞ্চি মেজারমেন্ট করে দেন এক ইঞ্চি এক্সট্রা নিয়ে নিলাম সেলাইয়ের জন্য। এখন আর্মহোল আমি দশ ইঞ্চি পরিমাণে নামাবো, কারণ এটা যেহেতু মানে একটু লুজ হবে আবায়া, কিন্তু কামিজের থেকেও আপনারা দেড় থেকে দুই ইঞ্চি পর্যন্ত একটু আর্মহোল নামাবেন, দেখবেন তাহলে কিন্তু পরতে অনেক বেশি ইজি হবে। আর এটা আসলে কাটা বা সেলাই সত্যিই কোনো একটা কঠিন কাজ না, একেবারে সহজ। মানে টপসগুলো তো দেখা যায় যে শুধু দুই সাইড থেকে একটু সেলাই করে নিলেই আর কি হয়ে যায় এরকম। তো বডির মাপ তেরো ইঞ্চি,
বডি থেকে সরাসরি কিছুটা নিচ পর্যন্ত নিয়ে সেলাই এঁকে দিলেই কিন্তু আসলে আবায়ার মেন যে স্ট্রাকচার ওটা কিন্তু চলে আসে, খুব একটা ঝামেলা হয় না। তবে এখানে যেহেতু একটু হেলদি বলেছি, মানে পেটের কাছ থেকে আমার একটু লুজ রাখতে হবে, তো সেভাবেই করে নিব। চাইলে অনেকে ফিতাও ইউজ করে, আমি নেক্সট টাইম যদি বানাই তাহলে আপনাদের সাথে সেটাও শেয়ার করব।
তো আমি নিচটা কিভাবে করলাম দেখাবো, তবে সাইডের কাপড়টুকু একটু কেটে বাদ দিয়ে না নিলে আমার যে আমি নিচে কার্ভটা করব, শর্ট হলে কিন্তু আপনাদের কাটার কোনো প্রয়োজন হয় না, কিন্তু লং বানাইতে গেলে অবশ্যই আপনার কাটতে হবে, না হলে দুই সাইডে তো ঝুলে থাকবে এবং রাস্তার সমস্ত ময়লাই দেখা যাবে, এখানে চলে আসবে। তো যাই হোক, আমি এখানে ছয় থেকে সাত ইঞ্চির মতো একটু ডিপ করে কেটে নিয়েছি। এখন এই রাউন্ডটা কিন্তু চাইলে কেউ নিচ পর্যন্ত মিলাই দিতে পারে, কেউ সোজা রাখতে পারে, আবার মানে যে যতটুকু খুশি। তা আমি একটু মানে যেন পেছন থেকে বা সামনে থেকে দেখতে খারাপ না লাগে এই জন্য একটু পেটের থেকে আমি একটু বাড়তি দিয়ে দিছি। এবং অনেকে চাইলে এই যে আমি রাউন্ড একটা কার্ভ এঁকে দিয়েছি শুধু আপনাদের বোঝানোর জন্য, যে চাইলে এভাবেও কিন্তু হাতাটা সেলাই করে আনা যায় মানে। আর কিন্তু আমি এখন যেভাবে সেলাই করব সেটা আপনাদের তো অবশ্যই দেখাবো এবং সেটা দেখতে হলে পুরো ভিডিওর সাথেই থাকবেন। এখন অপর পাশে আপনারা কিভাবে খুব সহজে মার্কিং করে নেবেন সেটা আমি দেখিয়ে দিচ্ছি, কারণ একটা পাশ মার্কিং করতে মেপে ঝুপে তো সময় লাগছে, তো অপর পাশটা যেন খুব সহজ হয়ে যায় এই জন্য আমি জাস্ট একটু মার্কিং করে করে নিচ্ছি। এবার দাগগুলো আমি মিলিয়ে নিব, কারণ এভাবে করে নিলে তাহলে বারবার আর মাপার যে ঝামেলা সেটা হবে না, কিংবা উল্টিয়ে চাপ দিলেও হয়ে যায়, কিন্তু এটা অনেক বেশি লং ছিল। যে কোনো কাজই নিজের সুবিধা আর কি মতো করতে হয়, আমরা শুধু একটু গাইডলাইন দিতে পারবো, কিন্তু আপনি আপনার সুবিধা মতো করে নেবেন। এখন এই যে আমি কাটটা দিচ্ছি এটা কিন্তু আপনি যদি গলার ডিজাইন না করেন না কাটলেও হবে, তবে আমি যেহেতু কামিজের মতো করে গলাটা করব এজন্য আমার এটা কেটে নিতে হয়েছে। এবার সে পুরোনো ড্রেসের গলায়, তো এখানে যেন হাতের কাজ মেশিনের কাজ যেটা ছিল আমি খুলে নিয়েছি, তবে এমব্রয়ডারি ওয়ার্ক যেটা কাটওয়ার্কের মতো করে করা ছিল এটা তো আর খোলার সুযোগ ছিল না, আমি এটা কেচি দিয়ে ছুটে নেব, দেন এটা বসিয়ে মানে গলার উপরে বসিয়ে সেলাই করে দিব আমার মেশিন থেকেই, কারণ আমার যেহেতু আর এমব্রয়ডারি করার মেশিনটা নাই। তারপরও কালোর উপরে তো বোঝা যাবে না, আর গোল গলা তো সবাই করতে পারবে, এই জন্য আলাদা করে আর দেখালাম না, কারণ আমার যে টুকরা কাপড়গুলো বেঁচে গিয়েছে ওইটা দিয়ে আমি গোল গলাটা বসিয়ে নিয়েছি। গোল গলা করা কিন্তু অনেক বেশি সহজ, যারা সেলাই কাজ মোটেও পারে না বললে হবে কিছু পারে না তারাও মনে হয় করতে পারবে। তো আমি এই জন্য আর দেখালাম না। আর গলার ডিপ কিংবা গলার মার্কিং যে যেমন মানে পড়তে পছন্দ করে সে তো সেভাবেই করে নেবে। তো এইখানে আমি পিছনে চার নিয়েছিলাম গলা, আর সামনের দিকে ওই যে গলার যে মেন কামিজের মাপ ছিল ওইটা যতটুকু সমপরিমাণে নিয়েছি, এজন্য আর আমি বিশেষ করে উল্লেখ করি নাই। তো যাই হোক, এখন আমি গলাটা ফুল কমপ্লিট করে চাপ সেলাই দিয়ে তার উপরে কামিজ থেকে এইটা ছুটিয়ে এনে দেন এখন আমি যেহেতু সিনথেটিক কাপড় সরে যাওয়ার একটা রিস্ক আছে, হিজাবের এই পিনগুলা দিয়ে আমি আর কি সুন্দর করে সেট করে নেব, তাহলে সেলাইয়ের সময় একটু নড়বে না আর খুব সুন্দর হবে। দেখেন আমি এখন ফুল কিভাবে এঁকে নিলাম সেটা একটু দেখাচ্ছে। আমার আসলে ঘর এলোমেলো আছে, একটু অ্যাভয়েড করবেন, আমি ইমার্জেন্সি কাজটা করছিলাম। তো যাই হোক, এখন আমি এই যে চাপ সেলাই দিয়ে নিব।
হয়তো বা আমার অনেক কিছু স্কিপ হয়ে গেছে, মানে আমার মেমোরি ফুল হয়ে যে আমি কিছু কাজ করেছি সেগুলো না আমার আর কি মোবাইলে মানে কখন যে ভিডিও বন্ধ হয়ে আর কি ভিডিও হওয়া বন্ধ হয়ে গিয়েছে আমি আসলে এটা বুঝে উঠতে পারিনি। দেন এই জন্য অনেক কিছু মিস হয়ে গিয়েছে। মানে যখন দেখা যাবে তাড়াহুড়া থাকে বা ঝামেলা থাকে তখন কিন্তু দেখবেন সব ধরনের প্রবলেম একসাথেই ফেস করতে হয়। তো এবার কামিজে আমরা যেমন আর্মহোলটা জয়েন করি সেম সেভাবে আমি জয়েন করব। তবে সামনে আর পেছনের যদি রাউন্ড গলাটা একসাথে আপনারা কেটে নিতে পারেন তাহলে কিন্তু আপনার এই জয়েন্টটা আর আসবে না হাতা পর্যন্ত। খুব সুন্দরভাবে আর কি জোড়া ছাড়াই এটা মেক করা যায়। আমি যদি কখনো আবার তৈরি করি সেটা আপনাদের সাথে শেয়ার করব। আর আবায়ার সিস্টেমটা এমন, এটার হাতাটা তো আসলে আলাদা করে ওভাবে লাগানো যায় না, তো এভাবেই ম্যানেজ করতে হয়েছে আর কি। এবার আমি দুই সাইডে যে মার্ক করেছিলাম সেলাইয়ের জন্য সেই মার্ক বরাবর আমি এখন সেলাই করে দিব। আসলে আবায়া আমি বারবারই বলছি যে এত বেশি সহজ, আর এই যে সেলাইটা আমি অনেকগুলো চিহ্ন দিচ্ছি সেটা তো আসলে আমার মাপার কাটার সুবিধার জন্য, আর রাউন্ডটা দিয়েছি আবারও বলছি যে কেউ চাইলে এভাবেও হাতা ফুল সেলাই করে নিতে পারে, তবে আমি একেবারে শুধু মাঝখান থেকে অল্প একটু সেলাই করে নিচ্ছি। ভিডিওর এ পর্যায়ে একটা রিকোয়েস্ট রইল, এতক্ষণ যারা ধৈর্য ধরে আমার ভিডিওটা কন্টিনিউ করেছেন প্লিজ একটি লাইক দিয়ে আমাদেরকে অনুপ্রাণিত করবেন। শুধু আমার নামই সবার ভিডিওর কথাই বলছি। একটা লাইকে হয়তোবা আপনাদের অনেকটা সময় চলে যাবে না, বাট এই ভিডিওটা অনেকের কাছে পৌঁছে দেওয়ার জন্য আমাদের অনেক হেল্প হবে এবং যারা এই টাইপের ভিডিও পছন্দ করে তারা কিন্তু পেলে অনেক উপকৃত হবে।
আর।
যারা ভালোবেসে আমার এই ছোট্ট পরিবারটাকে আপন করে নিয়েছেন তাদেরকে জানাচ্ছি আমার অসংখ্য ধন্যবাদ। তো এবার স্লিভসের অংশটায় আমি এখানে একটু জিগজ্যাগ করে নিয়েছি, আর পুরোটাই কিন্তু উপর নিচ সব জায়গায় খোলা, আর সাইডের সেলাই তো একটু মুড়ে ভেঙে সেলাই করে দিলেই হবে, তাহলেই শেষ।